স্বাগত জানাচ্ছি Sonamarg Kashmir থেকে। আজ 14 April 2024, Bangladesh থেকে 12 জন এসেছি Sonamarg এর মনোমুগ্ধকর বরফে আচ্ছন্ন, বরফে ঢাকা পাহাড়গুলোর সৌন্দর্য দেখবার জন্য, উপভোগ করবার জন্য। আজ পাহাড় থেকে নিচ থেকে অনেক উঁচুতে বিভিন্ন কৌশল করে আমরা এসেছি। এখানে দেখতে পাচ্ছেন মেঘ, বরফ, ওরে বাপরে বাপ। অবশ্য সাথে Pareshchandra Roy, lecturer mathematics sir আছেন। স্যার সবাইকে শুভেচ্ছা জানাচ্ছেন। এবং চমৎকার জায়গা। ও ওয়াও, ভেতরে বাসাও আবার আছে, বাড়ি একটা দেখতে পাচ্ছি। এখানে স্পট রয়েছে, অর্থাৎ এখানে কোনো পর্যটক নেমে যদি চা বা গরম পানি খেতে চায় তার ব্যবস্থা আছে। আসেন স্যার, দেখি আমরা একটু সামনের দিকে যাচ্ছি, যেহেতু অন্যান্যদের থেকে একটু বিচ্ছিন্ন আমরা, আমাদের হাতে কোনো নেটওয়ার্ক নেই, হয়তো খুঁজছেন, আমরা একটু ব্যাক করব। তবে এর সৌন্দর্য দেখতে দেখতে আমরা একটু যাচ্ছি। সাথে আছি আমি রিঙ্কু এবং পরেশচন্দ্র রয়।
এবং আমি পরেশচন্দ্র রায়।
যাক, দেখাচ্ছিলাম সোনমার্গের সৌন্দর্য। প্রতি বছর ভারত আসলে একটি পর্যটন বেষ্টিত একটি এলাকা। অবশ্য প্রত্যেকটি দেশ তাদের পর্যটন খাতকে সমৃদ্ধ করবার জন্য চেষ্টা করছে। আমি নিজেও বাংলাদেশের একজন গর্বিত নাগরিক হিসেবে বলতে চাই যে বাংলাদেশ সরকার, বর্তমান সরকার পর্যটন খাতকে গুরুত্ব দিয়ে বাংলাদেশকে বিশ্ববাসীর কাছে পর্যটন এর একটি গুরুত্বপূর্ণ জায়গা, স্পট হিসেবে পরিচিত করবার জন্য অনেক উদ্যোগ নিয়েছেন এবং সম্ভাব্য যত পর্যটন এরিয়া সেগুলোকে আরও নান্দনিক সুবিধা সম্বলিত করবার জন্য চেষ্টা চলছে। একটা সময় হয়তো আমাদের দেশও পার্শ্ববর্তী দেশের সৌন্দর্যের মতোই সৌন্দর্যমণ্ডিত হবে। তো যাই হোক, আমরা সে অপেক্ষা রইলাম সেজন্য। এবং বাংলাদেশের আপনারা জানেন যে পার্বত্য চট্টগ্রাম অর্থাৎ রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান এরিয়া, এই জায়গাগুলো অত্যন্ত আকর্ষণীয়। প্রতি বছর প্রচুর পর্যটক, দেশি বিদেশি প্রচুর পর্যটক সেখানে পরিদর্শন করতে যায়। তো আমরা সেগুলো, আমি নিজে ব্যক্তিগতভাবে তিনবার গিয়েছি।
জানাতে চাই যে আমি বান্দরবানের সর্বশেষ রুংরাং পাহাড়, যেটি অত্যন্ত ভয়ঙ্কর একটি পাহাড় এবং এখানে ওঠা খুব কঠিন, এমন একটি জায়গায় আমি যেতে পেরেছি। সেখানে আমরা খুব সম্ভবত 14, 15 বা 20 জন গিয়েছিলাম, সংখ্যাটা আমার মনে নেই। যাই হোক, আমরা এবার এসেছি হলো 12 জন এই Sonamarg, যেটি বাংলাদেশ থেকে প্রায় 3000 কিলোমিটার দূরে। হ্যাঁ, পরেশ স্যার দেখার চেষ্টা করছেন এগিয়ে। একটু প্রস্তুতিমূলক হিসেবে আমি বলতে চাই যে আজ যেমন এপ্রিল মাস হচ্ছে, এপ্রিল, মে, জুন, এই সময়টা আসলে এই জায়গাগুলো পরিদর্শনের উপযুক্ত সময়। স্যার আসেন। আমরা এমন এই সময়গুলোর কথা শুনেই আসলে এই সময়টাতে এসেছি। প্রস্তুতি হিসেবে যেহেতু স্নোফল জায়গা একটি, সুতরাং এই জায়গাটাতে আসবার জন্য আপনাকে প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে আসতে হবে। অর্থাৎ যেহেতু স্নো বরফ পড়ে, তাই আপনাকে প্রচুর গরম কাপড় নিয়ে আসতে হবে, হাত মোজা নিয়ে আসতে হবে, প্লাস্টিকের জুতো নিয়ে আসতে হবে। হ্যাঁ স্যার, এদিক দিয়ে না নামি আমরা একটু, ও মা গো, পড়ে গিয়েছি আমি। হ্যাঁ, এখানেও কিছু পর্যটক আছেন। বৃষ্টি পড়ছে, মোবাইল ভিজে যাচ্ছে।
ওদের কাছে দুই একটা কথা শুনে যান।
এনারাও হয়তো ফ্রেন্ড সার্কেল বা ফ্যামিলি নিয়ে আসছেন আর কি, এমন একটি কঠিন জায়গায় পরিদর্শনের জন্য। ছোট্ট একটি বাচ্চা আছে, সে কাঁদছে। আসলে চ্যালেঞ্জিং। হ্যাঁ, চলেন আমরা একটু একটু ফাঁকা জায়গা দিয়ে নেমে যাচ্ছি। স্যার চলেন আমরা এই পাশ দিয়ে নেমে যাই, এদিকে বরফ কম আছে, তাই না? এখন তো বরফ তো বেশি পড়ছে, বুঝছেন? বুঝছেন স্যার, বরফ বেশি পড়ছে। ওই যে দেখেন পাহাড় কিন্তু ঢেকে যাচ্ছে। ও পড়ে গিয়েছি, আবার পড়ে গিয়েছি। হ্যাঁ যাক,
রাস্তাটা অন্য দেখা গেছে।
হ্যাঁ আমি আবার পড়ে গিয়েছি। চলেন একটু ওই পাশ দিয়ে। এখানে ওঠা এবং নামা একটু কঠিন, খুব সাবধানে উঠতে। আমরা এক সাইড দিয়ে ওঠার জন্য অনেক চেষ্টা করেছি, পারি নাই, ফেরত এসেছি। সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, ভাববেন না যে ক্যামেরা খোলা হয়ে গিয়েছে। জায়গাটি আসলে বরফে বেশি, বরফে আচ্ছন্ন এবং হলো মেঘে ঢেকে গেছে। হ্যাঁ, এই হচ্ছে বরফ। আমরা কি পারবো এই পাশ দিয়ে নামতে? মা গো, হ্যাঁ পারবো মনে হয় এদিক দিয়ে। মা গো, ও আল্লাহ, হ্যাঁ এদিক দিয়ে যদি পড়ে যাই।
হ্যাঁ, অনেক বরফ, পুরোই সাদা।
PCR স্যার, হ্যাঁ অনেক বড়, রাইট।
রাইট।
এই দেখাতে চাই, এই হচ্ছে আমার বড় দাদা, দাদা সহ আমরা একসাথে ঘুরছি। হ্যাঁ দেখেন বরফ, পানি।
হ্যাঁ,
অবশ্য আর বেশিক্ষণ মোবাইল বাইরে রাখা যাবে না, নইলে আবার মোবাইল অন্য কোনো। এটা হলো নিচের স্পট গাড়ি, হ্যাঁ রাইট, এই জায়গা।
বৃষ্টি হচ্ছে, মোবাইল।
তো বিদায় নিচ্ছি Sonamarg Kashmir থেকে।